কাস্টমার আমাকে এই কেকটা রিক্রিয়েট করতে দিয়েছিল এবং আমি চেষ্টা করেছি সেরকম করেই করার। আসলে কোনো কিছু সেম টু সেম করতে পারি না আমি, আমার দ্বারা হয় না। অনেকেই করতে পারে, বাট আমার দ্বারা হয় না। তবে আমি চেষ্টা করি সেভাবে দেওয়ার, আমার যতটুকু সম্ভব আমি সেভাবেই করার চেষ্টা করি। তো এটা ছিল ভ্যানিলা কেক এবং ভ্যানিলা কেকটা মেবি ছিল দেড় পাউন্ড, আমার ঠিক মনে নেই, দেড় বা দুই পাউন্ড হবে। এবং সেটাতে খুব সুন্দর করে কেক বেস এবং ক্রিম দিয়ে কাভার করছি আমি, ক্রিম কোট করে দেন। এটাতে আসলে ফিনিশিং দেওয়ার কিছু থাকবে না, মানে ডেকোরেশনটাতে ফিনিশিং দেওয়ার দরকার নাই। তারপরও আমি একটু ক্রাম কোর্স করে রাখবো যাতে করে কেকটা সুন্দরভাবে সেট হয়। হাইট কেক যেহেতু এটা, হাইট কেকগুলো দেখতে আমার কাছে একটু বেশি সুন্দর লাগে, কারণ মানে আমার কাছে কেন জানি ফ্ল্যাট কেকের থেকে হাইট কেকটা দেখতে বেশি ভালো লাগে। তবে কাস্টমাররা সবসময় চায় ফ্ল্যাট কেক নিতে, ফ্ল্যাট কেক নিলে নাকি তাদের স্লাইস করতে সুবিধা হয়, কিন্তু আমার কাছে আসলে মনে হয় যে হাইট কেক যদি সুন্দরভাবে স্লাইস করা যায় তাহলে এটাতেও অনেকগুলো স্লাইস মানে করতে পারবেন আপনারা। তো এটা দেখতে আমার কাছে বেশি ভালো লাগে, যদিও হাইট কেক একটু টাইম নিয়ে আমাকে ডেকোরেশন করা লাগে, তারপর আমার কাছে হাইট কেক বেশি পছন্দ।
পুরনো সে গানগুলো পাগলে মন সে বোঝে না, ঠিক না ভুল তা জানে না, কে যেন ডেকে কানে বলে যে বারে বার।
এই ডেকোরেশনটাতে ফিনিশিং মানে ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার কিছু নাই, জাস্ট উপরে একটু সুন্দরভাবে আমি ফিনিশিং দিয়ে নিয়ে দেন সাইডে নজেলের কাজ, নজেল ওয়ার্কটা ছোট একটা স্টার নজেল দিয়েই আমি কাজ করেছি এবং একটা নজেল দিয়েই পুরো কেকটা আমি কাভার করেছি। তো সাইডে যেই নজেলটা দিয়ে আমি ফিনিশিং দিয়েছি সেই সেম নজেল দিয়ে জাস্ট কালার ইউজ করেছি আমি এখানে পিঙ্ক, দেন আমি কিছু রোজেট করে দিচ্ছি। আসলে রেফারেন্স পিকচারে এভাবেই ছিল, তো আমি সেভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং কেকটার ফাইনাল লুক আমার কাছে ভালোই লাগছিল। জানি না আপনাদের পছন্দ হবে কি না, তারপরেও আমি চেষ্টা করেছি। এবং এই ডেকোরেশনটা আমার মনে হয় খুবই একটা ইজি ডিজাইন, মানে যে কেউ করতে পারবে, যারা ফিনিশিং দিতে খুব একটা পারদর্শী না তারাও খুব সুন্দরভাবে এই ডেকোরেশনটা করে ফেলতে পারবেন। উপরে জাস্ট একটু ফিনিশিং দিবেন এবং উপরে ফিনিশিংটাও খুব একটা পারফেক্ট না হলেও এখানে খুব একটা সমস্যা লাগবে না দেখতে, যদিও আমি পারফেক্ট করেই ফিনিশিং দিয়েছি। এবং সাইডের তো ফিনিশিং দেওয়ার কোনো ঝামেলা থাকবে না যেহেতু নজেল ওয়ার্ক, এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর কেকটা।
Yeah, it's only प्यार हुआ है पहली पहली बार। हम्म।